আমি কি কোনো ছেলে তো এটা মেনে নেয় না, কেন মেনে নিবে? আর বউয়ের প্রাইভেট মোমেন্টের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়াতে কোনো ছেলে।
আজ আমাদের বিয়ের forty seven days, forty seven days আপনি যা বলছেন আমি তা শুনছি, কখনো রাগ করিনি আপনার সাথে আমি, শুধু এটা বোঝানোর জন্য যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না। কিন্তু লাবণ্য, আপনি আমাকে বলছিলেন আপনি কোনো কিছু লুকাবেন না, সব কিছু শেয়ার করবেন, কখনো ছেড়ে যাবেন না। আপনার কাছে কেন মনে হলো যে আমার বিয়ে করা বউকে আরেকটা ছেলে এসে থ্রেট দিবে? আমি কাপুরুষ না। আপনার সাথে অন্য কোথাও চলে যাব, যেখানে আপনাকে কেউ চেনে না, যেখানে আমাকে কেউ চেনে না, কেউ আমাদেরকে আঙুল উঁচা করে বলবে না, হাসাহাসি করবে না। চলে যাব, ছেড়ে যাব না, I promise.
I'm sorry, I'm so sorry, I'm sorry, আমি ভুল করেছি, I'm sorry, I'm sorry.
একটা পুরুষের মা, বোন, মেয়ে, বউ, এদের দিকে যখন কেউ হাত দেয় ও পশু হয়ে যায়। চাইলে এখন আমি তোমাকে অনেক কিছু করতে পারতাম, আইনের প্রতি সম্মান রেখে কিছু করলাম না। ওরা এমন শিক্ষা দিবেন মৃত্যুর আগ পর্যন্ত জানি মনে রাখে।
অফিসার, নিয়ে যাও। বর্তমান যুগে এটা খুব কমন একটা প্রবলেম হয়ে দাঁড়িয়ে গেছে। এই ধরনের প্রবলেম আমাদের কাছে প্রায়ই আসে। যদি আপনি সেটা করতেন তাহলে কোনো প্রবলেম ফেস করতে হতো। ছোট্ট একটা ফর্মালিটি আছে, আপনাদের দুজনের কাছ থেকে আমার কিছু ইনফরমেশন লাগতে পারে। ফোন করলে চলে আসবেন অফিসে।
শিওর, আপনি আমাকে ফোন করবেন, আমি ওকে নিয়ে।